10, 20, 30, এই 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 200, এই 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 5000। <laughs> বানর রে বানর, 5000 টাকা হয়েছে। এই টাকা দিয়ে জমিয়ে পিকনিক হবে। <laughs>
আরে বাস বন্ধু, পরে দাঁত কেলাবি, আগে ওদিকে তাকিয়ে দেখ, তোর জম এসেছে জম।
ইরি মাইরি, বউ, তুমি তুমি এখানে?
ওরে স্বামী, আগে বলো তুমি এখানে কি করছো?
বৌদি, কি আর করব, আমরা ছেলেরা পিকনিক করব তার টাকা তুলছিলাম।
ইরি মাইরি, বেটা বানর, তোকে কে বলতে বলেছে? চুপ করে থাক, চুপ করে থাক। ইয়ে মানে বউ, না মানে।
কি এ মানে? এ মানে হচ্ছে শুনি, আমরাও পিকনিক খাবো।
স্বামী, ছেলেদের সাথে মেয়েদেরও পিকনিকে নেওয়া হোক।
ইরি মাইরি, না না বউ, আমাদের পিকনিকে কোনো মেয়েকে নেওয়া হবে না।
না না, মানি না, মানবো না। আমাদের পিকনিকে নেয়ার জোর দাবি করাচ্ছি, আমরাও পিকনিক খাবো।
আরে বাস বৌদি, থামুন থামুন, আপনারা থামুন। আমাদের অত টাকা নেই যে মেয়েদের আমরা পিকনিকে নেব। বনের সব মেয়েরা পিকনিক খেলে এত খাবার আমরা কোথায় পাবো?
আরে বানর দাদা, তুমি এত বুদ্ধ কেন বলো তো? আমাদের প্রত্যেকের বাড়িতে চাল ডাল হাঁস মুরগি সব আছে। যে যার বাড়িতে যা আছে তা দিয়ে আমরা পিকনিক করব। তোমরা শুধু রান্নার দায়িত্বটা আমাদের দাও, বাকিটা আমরা দেখে নেব।
আরে তাই তো মিসকে, আমি তো এটা ভুলে গিয়েছিলাম। চল মিসকে চল, পুরো বনে মাইকিন করে বলে আসি হাঁসের ডিম দিয়ে পিকনিক হবে, যে খাবে সে সবকিছু নিয়ে যাবে। হই হই রই রই, বনের সবাই গেল কই? হই হই রই রই, শুনুন শুনুন বনবাসী, আপনাদের জন্য এক দারুণ খবর শুনুন। বনে আমরা পিকনিকের আয়োজন করছি, হাঁসের ডিম দিয়ে চড়ুই ভাতি, হাঁসের ডিম দিয়ে চড়ুই ভাতি। যার বাড়িতে হাঁসের ডিম আছে, চাল ডিম নিয়ে চলে এসো আমাদের মঞ্চে।
স্বামী, এখানে তো শুধু আমাদের আর বানর দাদাদের চাল ডিম উঠেছে, বাকিরা তো এখনো আসছেই নি।
ইরি মাইরি বউ, কি বলছো? বাকিদের নাম নেওয়া তো বাকিরা হাজির। সামনে তাকিয়ে দেখো, বনবাসীরা এসে গেছে।
এই নে শেফা, আমার আর আমার স্বামীর চাল আর ডিম।
হাই হাই রূপা, তুই এগুলো কিসের ডিম নিয়ে এসেছিস? এত ছোট কেন রে শুনি?
কেন রে, মুরগির ডিম নিয়ে এসেছি।
কি মুরগির ডিম? না না বাবা, মুরগির ডিম নেওয়া যাবে না। মাইকিনে শুনিসনি, পিকনিকে হাঁসের ডিম লাগবে, হাঁসের ডিম।
বুঝেছি বানর দাদা, এই রূপা মুরগির ছোট ডিম দে, পরে আমাদের হাঁসের বড় ডিম খাওয়ার ফোন দিয়ে এসেছে।
দেখ শেফা, একদম বাজে কথা বলবি নে। আমার বাড়িতে মুরগির ডিম ছিল, তাই আমি মুরগির ডিম নিয়ে এসেছি।
ও মরণ, তোর বাড়িতে যাই থাকুক না কেন, পিকনিকে হাঁসের ডিম লাগবে মানে হাঁসেরই ডিম লাগবে, এটাই আমাদের লাস্ট কথা।
ওরে আরামজাদি শেফা, পিকনিক থেকে আমাকে বাদ দেওয়ার দান্দা, তাই নে? দাঁড়া, আজ তোর বাড়ির হাঁস চুরি করে তোর সাথে পিকনিক খাবো। স্বামী, ওই দেখো হাঁসের পাশে ডিম। আজ এই ডিম দিয়েই পিকনিক খাবো আমরা, পিকনিক খাবো। চলো চলো চুরি করো।
প্যাক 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 প্যাক।
ওরে বাবারে, স্বামী পালাও।
এ কি রূপা, তোরা এভাবে দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে রে?
এ মানে, না মানে বাঘিনী মামি, পিকনিকের অনেক লেট হয়ে যাচ্ছে, তাই দৌড়ে হাঁসের ডিম নিয়ে যাচ্ছি।
আরে রূপা, আমিও তো যাচ্ছি সেখানেই, কিন্তু বাড়ির দরজা লাগাতে মনে হয় ভুলে গেছি। তুই একটু ডিম দুটো ধর তো, আমি এক্ষুনি আসছি।
স্বামী, বাঘিনী মামি যাওয়ার সাথে সাথেই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ওই শেফা যা চালাক, না জানি ওর হাঁসের ডিম দেখেই চিনে ফেলে। এক কাজ করি, বাঘিনী মামি ডিমের সাথে পাল্টা পাল্টি করি।
চল রূপা চল, আমি এসে গেছি, তাড়াতাড়ি চল, নাহলে আজ আমাদের পিকনিকই নিবে নে।
স্বামী, মনে হয় আর কেউ পিকনিক খাবে নে, চলো আমরা হিসেব বন্ধ করে পিকনিক শুরু করি।
দাঁড়া শেফা দাঁড়া, আমরা পিকনিক খাবো। এই নে আমার হাঁসের ডিম।
সে কি ভাগ্নে মামি, তোমার হাঁসের ডিম মানে? তোমার হাঁস তো কালো।
হ্যাঁ, আমার হাঁস তো কালো, এটাই তো কালো হাঁসের ডিম।
কি কালো হাঁসের ডিম মানে? কালো হাঁসের ডিম আবার সাদা হয় কি করে?
ওরে, ডিম তো সাদাই হয়, কালো হাঁসের ডিম আবার কেমন হবে?
কেন বাঘিনী মামি, আমরা যেমন কালো, আমাদের বাচ্চা হয়েছে কালো। তোমার কালো হাঁসের ডিম কালো না হয়ে সাদা হলো কেন? হ্যাঁ?
ইরি মাইরি, তার মানে বাঘিনী মামি ডাল মে কুছ কালা হ্যায়। নিশ্চয়ই তোমার এই হাঁসের পিছনে রহস্য আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হাঁসের ডিম আমরা নেব নে, সাথে তোমাকেও আমরা পিকনিকে নেব নে।
কি? কি বললি? আমার হাঁসের রহস্য আছে? আমাকে পিকনিকে নিবি নে? তোদের সাহস তো কম নয়। কি মনে করেছিস আমিও মোড়লের বউ? হাঁসের এই রহস্য আমি উদ্ঘাটন করেই ছাড়বো। হ্যাঁ, চল তো চল, তোরা আমার সাথে তান্ত্রিক বাবার কাছে চল।
আরে আমি বলি তান্ত্রিক বাবাই কিছুই জানে না, লোকে বলে বাবাই নাকি সব জানে, লোকে বলে বাবাই নাকি সব জানে। হক মৌলা।
বাবা গো বাবা, আমি জানি আপনি সব জানেন, তাই তো বনবাসীকে নিয়ে আপনার শরণাপন্ন হলুম। আমাকে সাহায্য করুন বাবা, আমাকে সাহায্য করুন।
বল বৎস, কি সাহায্য চাই তোর বল, আমি এক্ষুনি সমাধান করে দিচ্ছি।
তান্ত্রিক বাবা, আমার কালো হাঁস সাদা ডিম দিয়েছে। বনবাসী বলছে এই ডিমে নাকি রহস্য আছে। আপনি বলুন বাবা, কি সেই রহস্য?
হক মৌলা তালা লা লা লা। বাবারে বাবা, এরকম কেস আমি কখনো শুনিনি। নিশ্চয়ই তোর কালো হাঁস পরকিয়া করেছে। যা, তোর কালো হাঁসকে আমার আস্তানায় নিয়ে আয়। ওই হাঁস আমার সামনে ডিম পারলেই বোঝা যাবে আসল রহস্য।
ঠিক আছে তান্ত্রিক বাবা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
একে মালকিন, এ আমাকে কোথায় নিয়ে এলেন? আপনি তো কখনো আমাকে বাড়ির বাইরে যেতেই দেননি, আজ হঠাৎ এত পশুর সামনে আমাকে নিয়ে এলেন যে?
ওরে কালো হাঁস, চুপ কর তো, চুপ কর। এত কৈফিয়ত তোকে দিতে পারবো নে। তান্ত্রিক বাবা তোকে যা বলছে তাই কর।
হক মৌলা তালা লা লা লা। এই কালা হাঁস, ডিম পার বলছি, ডিম পার, সবার সামনে ডিম পার।
ওরে বাবা, এ কে গো মালকিন? এর কণ্ঠ শুনেই তো আমার ভয় লাগছে। কি গম্ভীর রে বাবা।
কি আমি গম্ভীর? বেটি বেশি কথা না বলে ডিম পার বলছি, ডিম পার।
ছি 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 মালকিন, এই গম্ভীর কালটুর কি লজ্জা শরম বলতে কিছুই নেই? সবার সামনে আমাকে ডিম পাড়তে বলছে। ওরে, তোদের লজ্জা শরম না থাকতে পারে, কিন্তু আমার আছে। আমি সবার সামনে ডিম পাড়তে পারবো না, বুঝতে পেরেছিস? ও মাই গো মায়া, দেখুন দেখুন সবাই, এই বাঘিনী মামির মতোই এই কালো হাঁসটাও হেব্বি চালাক, নিজেদের দোষ ঢাকতে তর্ক করছে।
ঠিক বলেছিস বাছা, এই কালো হাঁস নিশ্চয়ই পরকিয়া করেছে, তাই এর এত গলাবাজি।
খামোশ তান্ত্রিক বাবা, খামোশ। একদম আমার কালো হাঁসের নামে মিথ্যে অপবাদ দিবেন নে। আমার হাঁস আমার মতোই ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
ওগো, এই হাঁসের ডিমের রহস্য বের করতে গিয়ে না জানি আমরাই ফেসে যাই। না না, রহস্যের মোড় ঘুরে দিতে হবে। দেখুন বাঘিনী মামি, কত যে ক্লিয়ার সেটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। এই সবাই চল চল, বাঘিনী মামিকে বাদ দিয়ে আমরা পিকনিক করি।
খবরদার, আমি পিকনিক খেতে না পারলে কেউ পারবে নে। আজ আমি প্রমাণ করে ছাড়বো আমার হাঁস আর আমি নির্দোষ। চল তোরা ডাক্তার চিঙ্কুর কাছে, ডাক্তার চিঙ্কুই পারবে প্রমাণ করতে।
ডাক্তার চিঙ্কু, এখন আপনি প্রমাণ করুন আমার হাঁস নির্দোষ, কোনো পরকিয়া করেনি।
ওরে বাবা রে বাবা, এ তো সাংঘাতিক ব্যাপার। পরকিয়া, ছি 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 ছি। পরকিয়া প্রমাণ করতে গেলে সবার হাসাহাসিকে নিয়ে এসো, তাহলেই প্রমাণ হয়ে যাবে।
এই রে, এবার বুঝি আমি ফেসে যাব। না মানে ডাক্তার বাবু, হাঁস আনার কি দরকার?
দেখ রূপা, হাঁস এনে প্রমাণ করতে হলে আমরা তাই করব, তবু পরক্রিয়া করা হাঁসের ডিম খাবো নে। এই চলো চলো, সবাই সবার হাঁস নিয়ে আসি। এই তো ডাক্তার চিঙ্কু এসে গেছে। এই নিন ডাক্তার বাবু আমাদের হাঁস। এক্ষুনি ডিএনএ টেস্ট করে বলুন বাঘিনী মামির কালো হাঁসের ডিমের রহস্য কি?
<laughs> ওরে বাবা, নো চিন্তা, আমি এক্ষুনি ডিএনএ টেস্ট করছি। <laughs>
ডাক্তার চিঙ্কু, বলুন বলুন, আমার হাঁস নির্দোষ, বলুন।
ওরে বাবা, না না, ছি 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 ছি, কিভাবে যে বলি। আসলে এই ডিম আর কারো নয়, মিসকের হাঁসের ডিম। বাঘিনী, তোমার হাঁস আর কারো সাথে নয় গো, মিসকের হাঁসের সাথে পরকিয়া করেছি।
মিথ্যে কথা মালিক, আমি পরকিয়া করিনি। আমার শয়নে স্বপনে শুধু হাসি আছে। হাসি, তুমি ডাক্তার চিঙ্কুর কথা বিশ্বাস করো না হাসি।
হাসা, আমি খুব ভালো করে জানি তুমি পরকিয়া করতে পারো না। আসল রহস্য তো আমি জানি। মালকিন, আপনার বাড়িতে আপনার পাশের শিয়াল আর শিয়ালিনী এসেছিল, আর ওরা আমার ডিম দুটো চুরি করে পালিয়ে যায়।
কি রূপা পিচকে, তোমরা আমার হাঁসের ডিম চুরি করেছো? ভালোই বলে বলছি, সত্য কথা বলো, নইলে কিন্তু কপালে দুঃখ আছে।
না না শেফা, বলছি বলছি, কিন্তু আমরা যত চুরি করি বাঘিনী মামির কালো হাঁসের ডিম দুটো তবুও সাদাই থেকে গেল।
হায় হায় রে বোকার দলেরা, হাঁস সাদা হোক আর নীল হোক আর কালো হোক, হাঁসের ডিম তো সাদাই হয় রে বোকার দল।
হারামজাদিরা, শুনলি তো ডাক্তার চিঙ্কু কি বললো? এই ডিম ডিম করে আমাকে তোরা অনেক হয়রানি করিয়েছিস, সাথে চুরি করে আমার কালো হাঁসের নামে বদনামও করেছিস। তোদের প্রত্যেকের পেছনে আজ আমি ডিম থেরাপি দিব রে, ডিম থেরাপি। ডাক্তার চিঙ্কু, ধরুন সব কটাকে।
ওরে বাবারে, পিকনিক টিকনিক হটাও ওদিকে, জীবন বাঁচা ফরজ, পালাও সবাই পালাও।
এই এই কে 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 কে? চোর ঢুকেছে ঘরে, চোর চোর ঢুকেছে, ধর ধর সবাই ধর।
মরণ, নিজে চোর হয়ে এই রাত্রিবেলা ঘুমাচ্ছি আর বলছে কিনা চোর ঢুকেছে। হ্যাঁ গো, তুমি কি এভাবে পড়ে পড়ে ঘুমাবে? অন্যের বাড়িতে চুরি করতে যাবে কখন?
ইরি মাইরি বউ, আমি যে চোর আমি তো তা ভুলেই গিয়েছিলাম। ও বউ, আজ চুরি করতে যাব না বউ, ঘুমাই আজ।
তুমি তো দেখছি বাবু চোর নামের কলঙ্ক। চুরি না করে তুমি আবার ঘুমাবে? তা তো হবে নে। দাঁড়াও, ঘুমাতে দিচ্ছি তোমাকে।
ওরে বাবা রে, ওরে বাবা, থামো বলছি, থামো, যাচ্ছি যাচ্ছি, আমি চুরি করতে যাচ্ছি। শান্তি নাই গো, আমার কপালে কোনো শান্তি নাই।
স্বামী আমার চুরি করতে যাবে নে, যেতেই হবে। সেপার স্বামী হবে এই বনের পাক্কা চোর।
উফ, চোর হয়েছি বলে কি আমি পশু নই? ঘুমকে বিসর্জন দিয়ে রাতের বেলা কে চুরি করতে বের হয়? হায় হায়, আজ নো চুরি, অনলি ঘুম। কোথায় ঘুমাই, কোথায় ঘুমাই, কোথায় ঘুমাই, কোথায় ঘুমাই? ওই তো ফিসকের বাড়ি দেখা যাচ্ছে, যাই যাই, ওর বারান্দাতে গিয়ে ঘুমিয়ে পড়ি।
বাপুরে বাপু, সকাল হয়ে গেছে। এ কি, মিসকে না ওটা? হ্যাঁ হ্যাঁ, মিসকেই তো। কিন্তু এই বেটা আমার বারান্দায় ঘুমিয়ে আছে কেন? গিয়ে ডাকি তো। মিসকে, এই মিসকে, এই মিসকে! এ কি, বেটার তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। না না, একে তুলে আগে এর বাড়িতে নিয়ে যাই।
এ কি, রাত পেরিয়ে সকাল হলো, এখনো স্বামী বাড়িতে ফিরছে না কেন? তার মানে কি স্বামী আজ বস্তা ভরে চুরি জিনিস বাড়িতে নিয়ে আসবে? ও বেবি দিল খুশ হো গিয়া। ও মা, এ কি, স্বামীকে ঝুড়িতে করে নিয়ে এলো কেন ফিচকে? ফিচকে, কি হয়েছে আমার স্বামীর? ও তো দেখছি নাক ডেকে ঘুমাচ্ছে।
আরে শেফা, তোর স্বামীর কাণ্ড দেখ। তোর স্বামী আমার বারান্দায় গিয়ে ঘুমাচ্ছিল। এত ডাকছি কোনো সাড়াই দিচ্ছে না, তাই তোর কাছে নিয়ে এসেছি। তোর স্বামীকে তোর কাছে আমি রেখে গেলাম।
হায় হায় রে, চুরি করতে গিয়ে এই বেটা ঘুমিয়ে পড়েছে। তুই কে চোর বানেগা রে? ও, নাক ডাকার শব্দে আমার একদম গা জ্বলে যাচ্ছে। দাঁড়া, তোকে কিভাবে ঘুম থেকে তুলতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে শ্বশুরের বেটা।
ইরি মাইরি, কে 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 রে প্লেট বাজায়?
ওরে শ্বশুরের বেটা, আমি রে আমি, তোকে পাঠিয়েছিলাম চুরি করতে, আর তুই কিনা বেটা যার বাড়িতে চুরি করতে গিয়েছিস সেখানে ঘুমিয়ে পড়েছিস।
ইরি মাইরি বউ, আমি কি করব? একা একা চুরি করতে গেলে শুধু ঘুম পায়, এতে আমার দোষ কি?
তোর ঘুম পায়? আচ্ছা ঠিক আছে, আজ রাত থেকে আমি তোর সাথে চুরি করতে যাব, দেখি তোর কিভাবে ঘুম পায়।
ওকে বউ, তুমি আমার সাথে গেলে আমার শুধু চুরির উপর ফোকাস থাকবে, নো এদিক সেদিক, অনলি চুরি। ও বউ তেল মালিশ করে রে চুরিরও লাগিয়া, হাতে মালিশ করে পায়ে মালিশ করে ডলিয়া ডলিয়া বউ তেল মালিশ করে রে।
হয়েছে হয়েছে, পুরো শরীরে তোমার তেল মালিশ করে দিয়েছি। চলো চলো, রাত গভীর হয়ে এসেছে, এবার চুরি করতে চলো।
ইরি মাইরি, চুরির সময় বউ থাকলে পাশে ঘুম আসে না চোখে। চলো বউ চলো, আজ পাক্কা ঘুমাবো, না মানে থুকু চুরি করব।
ওগো, এটা রূপার বাড়ি, যাও যাও রূপার ঘরে গিয়ে চুরি করে নিয়ে এসো, আমি বাইরে আছি, তোমার জন্য অপেক্ষা করছি।
ওকে বউ, নো টেনশন, আমি যাবো আর চুরি করে নিয়ে আসবো। ইরে মাইরি, রূপা তো ঘুমাচ্ছে, যাই চাদরটা মাথা পর্যন্ত মুড়িয়ে দেই, তাহলে রূপা আরাম করে চাদরের নিচে ঘুমিয়ে থাকবে, আর আমি আরাম করে পুরো ঘরের জিনিস চুরি করে টুক করে পালিয়ে যাব। ইরে মাইরি, কি বুদ্ধি আমার রে।
এই এই মিচকে, তুই আমার ঘরে কি করছিস? হারামজাদা, আমার ঘরে ঢোকার সাহস তোর কি করে হলো?
ইরে মাইরি, রূপা জেগে গেছে রে, আমি এখন কি করি কি করি?
হারামজাদা, এত রাতে একটা শিয়ালিনীর ঘরে এসেছিস, আজ তোর একদিন কি আমার একদিন। বেটা দাঁড়া বলছি, দাঁড়া।
ওরে বাবা রে, ওরে মারে, বাঁচাও বাঁচাও, ওরে রূপা আমাকে আর কেলাস না রে, ওরে বাবা রে।
হায় হায়, রূপার ঘরের ভেতর থেকে স্বামী এমন চিৎকার করছে কেন? স্বামীর আবার কি হলো? দেখি তো কে। আরে আরে কি করছিস কি রূপা? থাম থাম।
ইরি মাইরি রে, ও বউ আমাকে মেরে ফেললো গো, আমাকে মেরে ফেললো। ওই রূপা পেটে আমাকে হেভি কেলিয়েছে।
ছে ছে ছে, ছে, শেফা, তোর স্বামী কি চরিত্রহীন, এই গভীর রাতে আমার ঘরে ঢুকেছে। ছে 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 ছে, ছে।
না না রূপা, তুই ভুল বলছিস। আসলে হয়েছে কি, আমার স্বামী ঘুমের মধ্যে হাঁটার স্বভাব রয়েছে, তাই বুঝি হাঁটতে হাঁটতে তোর ঘরে ঢুকে পড়েছে রে। স্বামী ঠিক বলেছে না বলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বউ, তুমি একদম ঠিক বলেছো।
রূপা, তুই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়, আমি আমার স্বামীকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো আমার সাথে। হ্যাঁ গো, বিয়ের আগে তো খুব শুনেছিলাম তোমার পরিবার একদম চোর খানদানি পরিবার, চুরি করতে গিয়ে কোনোদিন ধরা পড়েনি। তুমি সেই পরিবারে শিয়াল হয়ে চুরি করতে পারো না কেন বলো তো?
ইরি মাইরি বউ, একদম ফোকাস টু ফোকাস নিয়ে তো আমি চুরি করতে আসি, কিন্তু কিভাবে যে কি হয়ে যায় চুরিটা আর করতে পারি না।
না না, এভাবে তোমার চুরি হবে না। তোমাকে আমি চুরির শিক্ষা ট্রেনিং সেন্টারে পাঠিয়ে দিব। ট্রেনিং সেন্টারে গিয়ে তুমি চুরি শিখবে। শুধু সকালটা হোক, আমার জানাশোনা ট্রেনিং সেন্টার আছে, সেখানে তোমাকে নিয়ে যাব। এখন চলো বাড়ি চলো।
ও বউ, এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে গো? এই জায়গা তো আমি চিনি না।
দেখো নি কোথায় নিয়ে এলাম তোমাকে। মাস্টার গাটুয়া বানর, মাস্টার গাটুয়া বানর।
এ কি শেফা মিসকে, তোরা এখানে? বল, কিসের জন্য এসেছিস?
মাস্টার গাটুয়া বানর, আমার স্বামী একদম চুরি করতে পারেনি, চুরিতে একদম কাঁচা, তাই আপনার এখানে প্রশিক্ষণ দিতে এনেছি, পাকা চোর বানাবো।
<laughs> এই গাটুয়া হবে আমার মাস্টার। <laughs> 1.5 ফুট।
খামোশ, উচ্চতা দেখে যোগ্যতা পরিমাপ করবি না। শেফা, চলে যা তুই। তোর এই স্বামীকে আজ রাতের মধ্যেই পাক্কা চোর বানিয়ে দিব আমি। কাল সকালে এসে তোর স্বামীকে নিয়ে যাস, কেমন?
আচ্ছা ঠিক আছে, গুড বাই, টাটা।
এই মিসকে আমার স্টুডেন্ট। শোন, চোর হতে গেলে প্রথমে বডি বানাতে হয়। দে দে তাড়াতাড়ি পুশ আপ দে 100 বার।
কি 100 বার?
কোনো কথা চলবে না, তাড়াতাড়ি দে। এই 1 2 3। মিসকে, আজ সারাদিন যা যা ট্রেনিং দিয়েছি সব মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে। চুপি চুপি ঢুকতে হবে, ফিস ফিস করে কথা বলতে হবে, আনাচে কানাচে যা জিনিস পাবো সব বস্তায় ঢোকাতে হবে।
ওরে মূর্খ, যা পাবি তাই না, ভারী ভারী জিনিস বস্তায় ঢোকাতে হবে।
ওই তো সামনে বাঘের বাড়ি। তুই এক ঘরে ঢুকবি, আমি এক ঘরে ঢুকবো, ঠিক আছে?
<laughs> ঠিক আছে ঠিক আছে, নো টেনশন, অনলি অ্যাটেনশন। <laughs> ইরি মাইরি, এই ঘর তো দেখছি কুটকুটে অন্ধকার। যাক বাবা, প্রফেশনাল চোর হতে গেলে তো অন্ধকারে চুরি করতে হয়। মিসকে রে মিসকে, লেগে পড় চুরির কাজে। না, এটা ভারী না, এটা আমি নিতে পারবো না। ইরি মাইরি, এই জিনিসটা আবার কি? অন্ধকারে তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু জিনিসটা হেভি ভারী, নিশ্চয়ই দামি কিছু হবে। যাক, অত কিছু না ভেবে বস্তায় ভরে নেই।
কিরে মিসকে, চুরি করতে পেরেছিস তো?
আরে মাস্টার, চুরি নয়, শুধু চুরি নয়, একদম ডাবল চুরি করেছি। সব ভারী ভারী জিনিস বস্তায় ঢুকিয়েছি।
খুব ভালো করেছিস। রাত শেষ হওয়ার দিকে তাড়াতাড়ি ট্রেনিং সেন্টারে চল, কি কি চুরি করেছি তা দেখতে হবে তো। নে নে মিসকে, তোর বস্তা ঢেলে দেখা তো কি কি জিনিস চুরি করেছিস।
অনেক ভারী ভারী জিনিস চুরি করে এনেছি, দেখেই চমকে যাবেন মাস্টার মশাই। এক্ষুনি দেখাচ্ছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, এ কি? আমি কোথায় রে? এ কি?
রে ঝাক্কাস, ওরে মিসকে বেটা, তুই বাঘের বাড়িতে চুরি করতে গিয়ে বাঘকেই চুরি করে এনেছিস। আজ আমাদের লারে লাপা লারে লাপা হয়ে যাবে রে।
কি? তুই কি বললি? আমার বাড়িতে চুরি করতে গিয়েছিলি? দাঁড়া, ওই কাঁচা বাঁশ দিয়ে তোদের কষিয়ে কেলাবো।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে। কোন স্টুডেন্টকে চুরি শেখাতে গিয়ে কোথায় ফেসে গেলাম রে, ওরে বাবা।
ইরি মাইরি রে, আমি আর চুরি করবো না রে, ওরে বাবা রে।
এইয়ো এইয়ো, আরো জোরে এইয়ো।
হায় হায়, স্বামী আর তার মাস্টার দুজনে এমন বাগমামুর হাতে কেলানি খাচ্ছে কেন? না না বাবা, আমি এখানে থাকবো নে, কেটে পড়ি। যার কেলানি খাওয়ার সে খাক।
ইরি মাইরি।
ওরে বাবা রে।